আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কিত নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। এই নোটিশটা এখন তোমাদেরকে আমি দেখাবো এবং একই সাথে বলবো তোমাদের রেজাল্ট কবে এবং কত কয়টার সময় তোমরা তোমাদের রেজাল্টটা তারা প্রকাশ করবে এবং তোমরা কীভাবে দেখবে সেই সম্পর্কেও আইডিয়া দিব আর কি। সো নোট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। সো দেখো, এটা হচ্ছে বিজ্ঞপ্তি তেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের পুনর্নিরীক্ষণের ফলাফল আগামী ষোলো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এক মাস পর, কারণ তোমাদের ষোলো অক্টোবর রেজাল্ট তোমাদের এইচএসসি রেজাল্ট দিয়েছিল এবং তার এক মাস পর ষোলো নভেম্বর রবিবার সকাল দশ ঘটিকায় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। এছাড়া আবেদনকারীর প্রদত্ত মোবাইল ফোন নাম্বারে এস এম এস প্রেরণ করা হবে। অর্থাৎ এখানে তুমি আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারে মেসেজ দিয়ে তোমাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কি হয় নাই। ঢাকা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, এই যে এটা হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এটা তোমরা গুগলে গিয়ে যদি লিখো ঢাকা এডুকেশন বোর্ড, তাহলে দেখবো প্রথমেই একটা ওয়েবসাইট দেখাবে, শো করবে, সেটা হচ্ছে তোমাদের ওয়েবসাইট। ওইখান থেকেও তোমরা চাইলে ফলাফল সংগ্রহ করতে পারবে। এখন তোমাদেরকে আমি আরেকটা শর্ট সিস্টেম দেখাই দিব তোমাদের ফলাফল দেখার জন্য। সো এখানে আমি একটা অ্যাপের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, তোমরা ওই অ্যাপটা ডাউনলোড করে নিবা, বা তোমরা যদি লিখো এইচএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ, তাহলে দেখবো একটা অ্যাপ শো করছে, অনেকটা কমলা রঙের ব্যাকগ্রাউন্ড। সো এই অ্যাপটা তোমরা ডাউনলোড করার পর প্রথমে যখন মানে প্রবেশ করবা তখন একটা ইন্টারফেস আসবে, সেটা হচ্ছে ফল পুনর্নিরীক্ষণ। সো তোমরা এখানে ফল পুনর্নিরীক্ষণের অপশনে ক্লিক করবা। এখানে রুটেট হয় না দেখে তোমাদেরকে আমি এটা ঢুকে একদম দেখাইলাম। তো পুনর্নিরীক্ষণের ফলাফল এখানে তোমরা তোমরা তো আবেদন করবে না, আবেদন করলে আবেদনের অপশন আছে, কিন্তু এখন তো আবেদনের সময় নাই। সো এখানে তোমরা তোমাদের বোর্ডটা সিলেক্ট করো। এখানে প্রতিটা বোর্ড কিন্তু আছে, শুধুমাত্র যে বোর্ড এইগুলো না, মাদ্রাসা বোর্ড এবং টেকনিক্যাল বোর্ড সমস্ত বোর্ড এখানে আছে। ধরো তুমি ঢাকা বোর্ডে, ঢাকা বোর্ডে তুমি যদি ক্লিক করো তখন কিন্তু এখানে ফলাফল প্রকাশিত হবে ষোলো নভেম্বর দু হাজার, এখানে ছাব্বিশ লিখছে, এটা ভুলে আসলে এখানে পঁচিশ হবে। সো এখানে তোমরা এখানে লিস্ট দিয়েছে যে পুনর্নিরীক্ষণের পরীক্ষার্থী খাতা, এটা লিস্ট, কিন্তু যখন রেজাল্টটা প্রকাশিত হবে তুমি তৎক্ষণাৎ, সো এখানে একটা অ্যাড শো করছিল, এই অ্যাপে মোটামুটি অ্যাড শো করে। সো ইজিলি দেখাতে গেলে তো এক দুইটা অ্যাডস তোমাকে সহ্য করতেই হবে। সো এখানে তুমি যখন প্রবেশ করবা তখনই কিন্তু তোমার রেজাল্টটা লিস্টে দিয়ে দেবে। এবং তোমাদেরকে আমি বলি যে যাদের চেঞ্জ হয়েছে শুধুমাত্র তাদের রেজাল্টটা এখানে শো করবে। তোমার যদি রেজাল্ট এখানে তোমার রোল যদি শো না করে তাহলে বুঝে নিবা তোমার রেজাল্ট আগেরটা আগেরটাই রয়ে গিয়েছে এবং কোনো চেঞ্জ হয় নাই, আর মেসেজ তো পেয়েই যাবা। তারপর এখানে তোমাদেরকে দেখাই দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা বিভিন্ন গ্রুপে এইচএসসি পঁচিশের যারা অনেকে বোর্ড চ্যালেঞ্জ করেছে, কারণ আমরা দেখতেই পাচ্ছি এখানে সংখ্যাটা নির্ঘাত কম না, অনেক বেশি, যেহেতু এবারে ফেলের হার কিংবা এ প্লাসের সংখ্যাও কম। সো সাবস্ক্রাইব করবা চ্যানেলটা এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত আপডেটের জন্য। আল্লাহ হাফিজ।